শুধু ইট বালু সিমেন্ট দিয়ে যে এত সুন্দর একটা সোফা সেট তৈরি করে যায়, আগে কিন্তু আমার জানা ছিল না। এই ভিডিওটি দেখে আমি মনে মনে ডিসাইড করে নিয়েছি, যদি কখনো সামর্থ্য হয় নিজের বাড়ির ভিতরে, নিজের ঘরের ভিতরে এইরকম একটা সোফা সেট আমি নিজেই তৈরি করব। তো সেই জন্য আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করলাম, আপনারা দেখুন, যদি চান আপনারাও কিন্তু এইরকমভাবে ইট বালু সিমেন্ট পাথর দিয়ে তৈরি করে নিতে পারেন নিজেদের ঘরের ভিতরে একটা সুন্দর ডিজাইনের একটা সোফা সেট। দারুণ একটা ডিজাইন করেছে, মানে এত সুন্দর একটা ডিজাইন, মানে অতুলনীয়, মানে মন ভরে যাওয়ার মতো একটা ডিজাইন। দেখুন, মানে এমন সোফা সেট সারা জীবনের মতো, মানে অক্ষয় অব্যয়, নষ্ট হওয়ার ভয় নাই। আর দেখতেও এত সুন্দর, মানে মাশাআল্লাহ কি বলবো। দেখুন সম্পূর্ণ ভিডিওটি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। শেয়ার দিয়ে নিজের আইডিতে রেখে দিন, যখন বানাবেন তখন আপনি বানিয়ে নেবেন। ভালো লাগলে শেয়ার করুন। অসাধারণ ডিজাইন।